আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মেহনাজ খাতুন। সাংকেতিক ভাষায় সংবাদ পরিবেশন করছেন আরিফুল ইসলাম। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক জানিয়েছেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান চলাকালে তৎকালীন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটিয়েছে। গতকাল জেনেভায় জুলাই আগস্ট গণ অভ্যুত্থান বিষয়ে প্রতিবেদন প্রকাশকালে তিনি এই কথা জানান। ভলকার তুর্ক জানান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বিচারে আটক এবং শিশু নির্যাতনের মতো ঘটনার সঙ্গে জড়িত ছিল। এক্ষেত্রে তৎকালীন রাজনৈতিক সরকারের নির্দেশনা ছিল বলেও জানান তিনি। আরও জানাচ্ছেন সীমা শারমিন।
বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের বিক্ষোভের সঙ্গে সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের ওপর জাতিসংঘের মানবাধিকার তথ্য অনুসন্ধান প্রতিবেদনটি জেনেভায় উপস্থাপন করা হয়। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক এই প্রতিবেদন উপস্থাপন করেন। সেখানেই জুলাই অভ্যুত্থানে মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলো উঠে আসে। অনুষ্ঠানটি জেনেভা থেকে সংস্থাটির ইউটিউব চ্যানেলে সরাসরি সম্প্রচার করা হয়। ভলকার তুর্ক জানান, বাংলাদেশের সাবেক সরকারি কর্মকর্তা, নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থার সদস্য এবং প্রাক্তন ক্ষমতাসীন দলের সহযোগীরা সংগঠিত O পদ্ধতিগতভাবে মানবাধিকার লঙ্ঘন করেছেন।
Still in treatment when I was there in November, and some of them have life-altering injuries. Um, it's therefore also important, this is whatever the international community can do, we need resources for victim-centered reparation programs, for compensation, long-term medical treatment, rehabilitation care, and of course, livelihood opportunities for victims. Then the ongoing reform efforts, the legal institutional reform efforts are absolutely uh, critical, but also to dismantle, to overhaul and dismantle um, the repressive laws and institutions that were there for much too long. And I really welcome the reform commissions that have been set up. And I was very impressed when I was there to, to meet uh, the, the, the various heads of the reform commissions. And I thought this was incredibly important work for, for, for Bangladesh.
বাংলাদেশের জবাবদিহিতা, ন্যায় বিচার এবং মানবাধিকার সংস্কারের লক্ষ্যে সদস্য রাষ্ট্র ও নাগরিক সমাজের সঙ্গে অনুসন্ধান এবং সুপারিশ নিয়ে সংলাপের সময় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান বলেন, মানবাধিকার লঙ্ঘনের জন্য জবাবদিহিতা নিশ্চিত করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
I mean, we hope, and we are almost in the midst of these really close discussions on how to strengthen the presence of my office in the country, strengthen cooperation, strengthen support.
জেনেভায় মানবাধিকার কাউন্সিলের আটান্নতম অধিবেশনে প্রতিবেদন উপস্থাপনকালে তিনি বলেন, ফৌজদারি মামলায় যথাযথ প্রক্রিয়া নিশ্চিত করা ও সংখ্যালঘুদের বিরুদ্ধে প্রতিশোধমূলক সহিংসতার তদন্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এদিকে দেশে গত বছরের জুলাই আগস্টে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনার যেন পুনরাবৃত্তি না হয় সেজন্য পনেরোটি সংস্কার কমিশন গঠন করেছে সরকার। ইতোমধ্যে ছয়টি কমিশন তাদের রিপোর্ট জমা দিয়েছে। জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনের রিপোর্টের সঙ্গে সেগুলোর মিলও রয়েছে। সেগুলোর বাস্তবায়নে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনার অফিসের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে কাজ করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ Nazrul.
Particular, the fact-finding team of O H C H R, who conducted the most thorough and credible investigation of the struggle and sacrifice of Bangladeshi people, particularly during the July uprising. The team's report rightly identifies extensive, horrendous and grave human rights violations, including extrajudicial killing, arbitrary arrest, torture, and disproportionate use of force by the ousted ruling party during July-August massacre. To that extent, the International Crime Tribunal Act nineteen seventy-three has already been amended to ensure fair trial and transparent judicial process. Among other things, the amendments include redefining the offense in line with international standard, widening the defense rights in judicial process, allowing appointment of foreign lawyers and attendance of representatives from the United Nations and other human rights organizations in public hearing and trial.
জেনেভায় জুলাই আগস্টে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনার উপর চার্টিং the path forward শীর্ষক এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় অনুষ্ঠানে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্ক উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সাংবাদিক ডেভিড বার্গম্যানের তৈরি Jatrabari an evidence to massacre শীর্ষক তথ্যচিত্র দেখানো হয়। জুলাই আগস্ট অভ্যুত্থানে নিহত মীর মাহফুজুর রহমান মুগ্ধের ভাই মীর মাহমুদুর রহমান, স্থপতি ফারহানা শারমিন ইমু, যিনি আহতদের চিকিৎসা দিয়েছেন, তিনি সহ ক্ষতিগ্রস্তদের পরিবারের সদস্যরা এ সময় বক্তব্য রাখেন।
My younger brother believed that no one would fire at students. He told me, we have the history of nineteen fifty-two, nineteen sixty-nine. Whenever students were shot, the outcome was tragic. Our country won't make the same mistake again. But the very next day, he was proven wrong as he fell, shot in the head. Accountability is not just about addressing past crimes. It is about shaping a future where such violent acts are never tolerated again. If we fail to act, we send a message that impunity is acceptable. But if we commit to justice, we reaffirm the dignity of the victims and ensure history doesn't repeat itself anywhere in the world.
বাংলাদেশে জুলাই গণহত্যা বিষয়ে জাতিসংঘ যেসব সুপারিশ দিয়েছে সেগুলো বাস্তবায়নের বিষয়ে মানবাধিকার কমিশনার ভলকার তুর্ক বলেন, বাংলাদেশে কিভাবে তারা কাজ করবেন সেটি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তারা সহযোগিতা ও কারিগরি সহযোগিতাও দিতে চান। Seema Sharmin, B T V news.
সিঙ্গাপুরে অর্থ পাচারের অভিযোগে দায়ের করা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে সাত বছরের দণ্ড থেকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বেঞ্চ এই রায় ঘোষণা করেন। রিপোর্ট করছেন উজ্জ্বল আহমেদ।
অর্থ পাচারের অভিযোগে মানি লন্ডারিং আইনে বিএনপি নেতা তারেক রহমান ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনের বিরুদ্ধে দু হাজার নয় সালের ছাব্বিশ অক্টোবর রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় মামলা করে দুদক। এরপর দু হাজার দশ সালের ছয় জুলাই তাদেরকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দাখিল করা হয়। দু হাজার এগারো সালের আট আগস্ট এ মামলায় তাদের বিরুদ্ধে চার্জ গঠন করেন আদালত। মামলাটিতে তেরো জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করা হয়, যাদের মধ্যে চার্জশিটের বাইরের সাক্ষী হিসেবে ছিলেন মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই এর এজেন্ট ডেবরা লেপ্রোভেট। এ মামলায় দু হাজার তেরো সালের সতেরোই নভেম্বর তারেক রহমানকে বেকসুর খালাস দিয়ে গিয়াসউদ্দিন আল মামুনকে অর্থ পাচার মামলায় সাত বছরের কারাদণ্ড দেন ঢাকার তৃতীয় বিশেষ জজ আদালত। রায়ে কারাদণ্ডের পাশাপাশি মামুনকে চল্লিশ কোটি টাকা জরিমানাও করা হয়। পাচার করা বিশ কোটি একচল্লিশ লাখ পঁচিশ হাজার ছয়শো তেরো টাকা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করাও নির্দেশ দেন আদালত। এ রায়ের বিরুদ্ধে দুদকের আপিল করার পাশাপাশি গিয়াসউদ্দিন আল মামুনও আপিল করেন। দুই আপিলের শুনানি শেষে দু হাজার ষোলো সালের একুশ জুলাই তারেক রহমানকে সাত বছরের কারাদণ্ড দেন হাইকোর্ট। একই সঙ্গে বিশ কোটি টাকা জরিমানা করা হয়। একই মামলায় গিয়াসউদ্দিন আল মামুনের সাত বছরের কারাদণ্ডের সাজা বহাল রাখেন হাইকোর্ট। এই রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করেন গিয়াসউদ্দিন আল মামুন। গত মঙ্গলবার আপিলের উপর শুনানি শেষে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের বেঞ্চ রায়ের জন্য ছয় মার্চ ধার্য করে আদেশ দেন। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার মানি লন্ডারিং মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে খালাস দেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত উদ্দিন আহমেদের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বেঞ্চ এ রায় ঘোষণা করেন। রায় ঘোষণার পর দুদকের আইনজীবী বলেন, তারেক রহমানের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ সঠিক ছিল না।
লিগ্যাল ফর্মালিটিস যেগুলো আছে, প্রসিডিউরাল ল, এইগুলো আর সঠিকভাবে ফলো করা হয়নি, এইটা হচ্ছে প্রধান কারণ। আর তাছাড়া টোটাল কেসে তারেক রহমানের বিরুদ্ধে লন্ডারিংয়ের কিছু নাই। সেখানে আছে যে সে কয় লক্ষ টাকা একটা অ্যাকাউন্ট থেকে খরচ করেছে। খরচ তো আসলে পাচার না, চিকিৎসা খরচ, ভ্রমণ খরচ, এইসবে খরচ করেছে। খরচ তো খরচ আর পাচার জিনিসটা আলাদা। লন্ডারিং মানে তো পাচার। পাচারের কোনো অ্যালিগেশন তারেক রহমানের বিরুদ্ধে নেই।
আবেদনকারীর পক্ষের আইনজীবীরা বলেন, গিয়াসউদ্দিন আল মামুনের পাশাপাশি তারেক রহমানকেও অভিযোগ থেকে খালাস দেওয়া হয়েছে।
অ্যাপালেট ডিভিশনের ফুল কোর্ট Presided by Honourable Chief Justice, এবং উনি আমাদেরকে নির্দোষ সাব্যস্তে গিয়াসউদ্দিন আল মামুন সাহেবকে এই মামলায় খালাস দিয়েছেন। আর তারেক রহমান সাহেব যদিও এই মামলায় আপিল করতে পারেননি, আমরা আমাদের সুপ্রিম কোর্ট এবং ইন্ডিয়ান এবং পাকিস্তান সুপ্রিম কোর্টের বিভিন্ন জাজমেন্ট থেকে আমরা দেখিয়েছি যে যদি মামলা প্রিন্সিপাল অ্যাকিউজডের এগেনস্টে প্রমাণ না হয়, যদি মামলা দেখা যায় যে না এটা ইন্টেনশনালি করা হয়েছে হ্যারাসমেন্ট করার জন্য, হিউমিলেশনের জন্য, এবং মামলা এই মামলা সাজা দেওয়ার মতো কোনো কিছু নাই, সেক্ষেত্রে কেউ যদি আপিল নাও করে কোর্ট ইচ্ছা করলে তাকেও এই খালাসের যে বেনিফিট এটা তাকেও দিতে পারেন।
দুই হাজার দুই সালের একটা রিপিল্ড আইনে এই মামলাটা করা হয়েছিল এবং তারেক রহমান সাহেবের বিরুদ্ধে কোনো অভিযোগই নাই। ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকা খরচ করলে যে মানি লন্ডারিং হবে, that is an unheard of proposition in the legal arena. যার ফলে অ্যাপিলেট ডিভিশনের পূর্ণাঙ্গ বেঞ্চ পূর্ণ পুঙ্খানুপুঙ্খানু বিচার করে এই মামলায় জনাব তারেক রহমান ও গিয়াসউদ্দিন আল মামুনকে এই মামলার দায় হতে অব্যাহতি দিয়েছেন এবং বলেছেন যে তাদের যে যথাযোগ্য মর্যাদা, যে মানহানি হয়েছিল সেটাকেও ফেরত দেওয়া হয়েছে।
তারেক রহমানকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন ও হয়রানি করার উদ্দেশ্যে এ মামলা করা হয়েছিল বলে জানান আইনজীবীরা।
যে আপনারা জানেন, যখন তারেক রহমান সাহেব এই মামলার দায় থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল ট্রায়াল কোর্টে, তখন।
Ujjwal Ahmed, B T V news, Dhaka.
কুষ্টিয়ায় শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারত করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সকালে জেলার কুমারখালী উপজেলার কয়া রায়ডাঙ্গা গ্রামে আবরার ফাহাদের কবরে শ্রদ্ধা জানান আসিফ মাহমুদ। পরে কবর জিয়ারত শেষে শহীদ আবরার ফাহাদ জামে মসজিদের সম্প্রসারণ কাজের উদ্বোধন করেন তিনি। দুপুরে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম উদ্বোধন করে জেলা প্রশাসকের কার্যালয়ে মতবিনিময় সভায় অংশ নেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশের পর রাজনীতির মাঠে আলোচনার কেন্দ্রবিন্দু এখন সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্র। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে জন্ম নেয়া তরুণদের নতুন রাজনৈতিক দল এনসিপি তাদের লক্ষ্য হিসেবে ঘোষণা করেছে সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠা। এর পরপরই সর্বত্র আলোচনায় আসে বিষয়টি। প্রধান রাজনৈতিক দল বিএনপি সহ অনেক দল অবশ্য এ বিষয়ে নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে। রিপোর্ট খালিদা হোসেনের।
আটাশ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ ঘটে চব্বিশের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছাত্র জনতার নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সেদিনই দলটি তাদের লক্ষ্য হিসেবে সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠার কথা জানায়।
আমরা মনে করি জুলাই দুই হাজার চব্বিশ ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছে। একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদেরকে সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সকল সম্ভাবনার অবসান ঘটাতে হবে।
সার্বিকভাবে এমন ধারণাই কোনো দেশে পূর্ববর্তী শাসন ব্যবস্থার বদল ঘটিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা শাসন কাঠামো গ্রহণ করাকে বোঝায়। বিপ্লব, গণ অভ্যুত্থান সহ নানাভাবেই আসতে পারে এমন পরিবর্তন। সেকেন্ড রিপাবলিক ধারণাটি ফ্রান্সের ইতিহাসের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। দক্ষিণ কোরিয়া, পোল্যান্ড, কোস্টারিকা সহ আরও কয়েকটি দেশের দুই থেকে পাঁচটি রিপাবলিক প্রতিষ্ঠার ইতিহাস রয়েছে। ফ্রান্স একসময় রাজতন্ত্রের অধীন ছিল। সতেরোশো উননব্বই থেকে সতেরোশো নিরানব্বই সাল পর্যন্ত ফরাসি বিপ্লবের মধ্য দিয়ে রাজতন্ত্রের পতন ঘটে। বিপ্লব চলার মধ্যেই সতেরোশো বিরানব্বই সালে ফ্রান্সে প্রথম রিপাবলিক ঘোষণা করা হয়। আঠারোশো চার সালে ফ্রান্সে আবারও রাজতন্ত্র শুরু হয়। আঠারোশো আটচল্লিশ সালে ফ্রান্সে দ্বিতীয় রিপাবলিক ঘোষণা করা হয়। দফায় দফায় শাসন ব্যবস্থা বদলে ফ্রান্সে এখন চলছে পঞ্চম রিপাবলিক। জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দ বলছেন, মুক্তিযুদ্ধের পর যে সংবিধান প্রণীত হয়েছে সেখানে কাঠামোগত অনেক ত্রুটির কারণে সরকার ও প্রধানমন্ত্রী কর্তৃত্বপরায়ণ ও ফেসিবাদী হয়ে ওঠে। এই কাঠামো বারবার সংশোধন করেও তা ঠেকানো যায়নি।
আমাদের যে একটি আকাঙ্ক্ষা ছিল একটি নতুন বাংলাদেশ পুনর্গঠনের, সেই আকাঙ্ক্ষাটা আমরা কিন্তু ব্যর্থ হয়েছি বাহাত্তর সালে এই সংবিধানের মধ্য দিয়ে, এবং জনগণকে খারিজ করে একদলীয় একটি সংবিধান বানানো হয়েছিল এবং এই সংবিধানটা দিল্লির একটি মদতপুষ্ট একটি সংবিধান বলে আমরা মনে করি। সেই জায়গা থেকে বর্তমান চব্বিশে এসে যখন এই সংবিধান আমাদের ভাইদেরকে রক্ষা করতে পারলো না, গত পনেরো বছর অসংখ্য মানুষ গুম, খুন, নির্যাতনের শিকার হয়েছে এই সংবিধানের অধীনে, সেই জায়গা থেকে আমরা মনে করি সকল মানুষের ঐক্যমতের মিলনে একটি নতুন সংবিধান প্রয়োজন এবং সেই সংবিধান যদি আমরা তৈরি করতে হয় অবশ্যই গণপরিষদের মধ্য দিয়ে যেতে হবে। এবং এই গণপরিষদ যখন আমরা গঠন করব সেখানে একটি নির্বাচনের প্রয়োজন, যেখানে সব ধরনের প্রতিনিধি থাকবে এবং সকল মানুষের অংশগ্রহণ থাকবে। এক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক দল কিছু কিছু ক্ষেত্রে বিরোধিতা করে থাকে, সেক্ষেত্রে আমরা বলবো বাহাত্তরে যে সংবিধান তৈরি করা হয়েছে সেই সংবিধান অধীনে কিন্তু আপনাদেরকে তো ঢুকিয়ে রাখা হয়েছে বাহাত্তরে যে সংবিধান। ফলত ফিলোসফিক্যাল জায়গা থেকে আপনারা একটা জিনিস বিরোধিতা করেন, কিন্তু কনস্ট্রাকটিভ জায়গা থেকে কিন্তু আপনারা সেটার মধ্যে বিরাজমান রয়েছেন।
তবে বিএনপি নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ মনে করেন, শেখ হাসিনার ফ্যাসিস্ট হয়ে ওঠার পেছনে সংবিধানের কোনো দোষ নেই। নতুন রিপাবলিক প্রতিষ্ঠা নয়, বরং সংবিধানের সংস্কার প্রয়োজন হলে সেটি হতে পারে বলে উল্লেখ করেন তিনি।
পনেরো ষোলো বছর ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনার সরকার যে অন্যায় অবিচার করেছে, জনগণের উপর উৎপীড়ন করেছে, অর্থ সম্পদ পাচার করেছে, গুম খুন করেছে, এটা তো সংবিধানের দোষ না। সংবিধানে তো এসব করার জন্য কাউকে নির্দেশ দেয়নি, এটি তাদের ব্যক্তিগত দায়। সুতরাং সংবিধান পরিবর্তন করার কোনো যুক্তি আমরা এখন দেখতে পাই না এবং সেকেন্ড রিপাবলিকেরও কোনো প্রয়োজন নেই। তো এরা নতুন পার্টি করেছে, কিছু একটা করতে হবে, সেজন্য এই ধরনের সেকেন্ড রিপাবলিকের ঘোষণা তারা দিচ্ছে।
এটি হলো এক ধরনের বুদ্ধিজীবী কিংবা আতেল, তাদের চিন্তার সাথে খাপ খায়। সাধারণ মানুষের এ নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, জনগণ এরকম কোনো দাবিও দেয়নি, এটা নিয়ে জনগণের কোনো মাথা ব্যথাও নেই। কী ধরনের ব্যক্তিরা রাষ্ট্র ক্ষমতায় যাবে সেটা জনগণ স্থির করবে। যদি তারা ভালো, প্রাজ্ঞ, বিজ্ঞ এবং সমাজ সচেতন ব্যক্তিদেরকে নির্বাচিত করে পার্লামেন্টে, তারাই জানে আগামী পার্লামেন্টে কী ধরনের পদক্ষেপ নিতে হবে। এই মুহূর্তে আমরা সেকেন্ড রিপাবলিক বা নতুন কোনো সংবিধান রচনার প্রয়োজন আছে বলে মনে করি না।
বিশ্লেষকরা বলছেন, সংবিধানের বড় পরিবর্তন কিংবা দ্বিতীয় রিপাবলিক প্রতিষ্ঠা যা কিছুই করা হোক না কেন তা রাজনৈতিক ঐক্যমত্যের মাধ্যমেই করা উচিত।
একাত্তর সালে স্বাধীন সার্বভৌম একটা দেশ পেয়েছি, বাহাত্তর সালে সংবিধান পেয়েছি। আর বাহাত্তর সালের সংবিধানের সব কিছুই বাদ দিতে হবে এমন না, অনেকবার সংশোধন হয়েছে, যা মানে জাতীয় স্বার্থে সেটা যায়নি, গেছে আসলে সরকারের বা যারা ক্ষমতায় ছিল সেই দলীয় আনুগত্যকে প্রতিষ্ঠা করবার জন্য এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছিল। সেই ধরনের কিছু কিছু ক্ষেত্রে সংস্কার দরকার, সেই সংস্কারগুলো করে আসলে সেকেন্ড রিপাবলিক বলি আর পুনর্জাগরণ বা পুনঃসংস্কারই বলি, সেটি করা যেতে পারে।
বাস্তবতা হচ্ছে, সেকেন্ড রিপাবলিক নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে স্পষ্টত বিভাজন দেখা যাচ্ছে। এক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে যাতে কোনো রাজনৈতিক সংকটের সৃষ্টি না হয় সে বিষয়ে সতর্ক করেছেন বিশ্লেষকরা। Khalida Hossain, B T V news, Dhaka.
Tourist police সক্রিয় হলে দেশে বিদেশি ট্যুরিস্ট সংখ্যা বাড়বে, যা অর্থনীতিতে বড় ধরনের অবদান রাখবে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আজ রাজধানীর পল্টনে ট্যুরিস্ট পুলিশ হেডকোয়ার্টার্স পরিদর্শন শেষে এই কথা বলেন। এ সময় ট্যুরিস্ট পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইনশৃঙ্খলা বাহিনী ছাড়া অন্য কারো অভিযান চালানোর কোনো এখতিয়ার নেই। আইনশৃঙ্খলা বাহিনী সবসময় তৎপর আছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, আগামীতে মব জাস্টিস আর যেন না ঘটে সেজন্য সরকার চেষ্টা করে যাচ্ছে।
জনগণকে একটু সচেতন করতে হবে, যে জায়গায় হচ্ছে তাদের কিন্তু আমরা আইতে আইনের আওতায় নিয়ে আসতেছি। ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
স্যার, ছাত্র জনতা কি চাইলেই কোথাও অভিযান চালাইতে পারে কিনা?
এইটা ক্ষেত্রে কারো কোনো অধিকার নাই আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া কোনো অভিযান চালানো।
আগামী পনেরো রমজান থেকে ঈদুল ফিতর পর্যন্ত নদী পথে দুর্ঘটনা এড়াতে বালুবাহী নৌযান এবং স্পিডবোটে চলাচল বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান এবং নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর সাখাওয়াত হোসেন। তিনি আজ সকালে সচিবালয়ে ঈদুল ফিতর উপলক্ষে নৌপথে সুষ্ঠু, সুশৃঙ্খল ও নিরাপদ নৌ চলাচল এবং যাত্রীদের ভ্রমণ ও নিরাপত্তা নিশ্চিত করণীয় নির্ধারণ সভায় এই কথা জানান। এ সময় নৌ পরিবহনের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এবং লঞ্চ মালিক সমিতির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উপদেষ্টা বলেন, নৌপথে ঘরমুখো মানুষের নিরাপদ যাতায়াত নিশ্চিত করতে পনেরো রমজান থেকে বালুবাহী নৌযান এবং স্পিড বোট চলাচল বন্ধ রাখতে সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে অভ্যন্তরীণ নৌপথে ফিটনেসবিহীন নৌযান বন্ধ থাকবে উল্লেখ করে লঞ্চে অতিরিক্ত যাত্রী পরিবহন করা থেকে বিরত থাকার আহ্বান জানান। এছাড়া রাজধানীতে গুলিস্তানের জিরো পয়েন্ট থেকে সদরঘাট পর্যন্ত চলাচল নির্বিঘ্ন করতে যানজট নিরসনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন নৌপরিবহন উপদেষ্টা।
এই রাস্তা উন্মুক্ত রাখতে হবে। যত্রতত্র বাস, তিনটা বাস একসাথে দাঁড়িয়ে বন্ধ করতে পারবে না। এই পনেরো তারিখ থেকে নির্ধারিত ভাড়া হবে, ওটা ওনারা আজকের থেকে বা কালকের থেকে টাঙিয়ে রাখবেন, যাতে যাত্রীরা দেখতে পারে যে এখন ওনারা কি পয়সায় যাচ্ছেন, নির্ধারিত ভাড়াটা কি। নির্ধারিত ভাড়ার বাইরে ওনারা ভাড়া নেবেন না।
চট্টগ্রাম নগরীতে আজ থেকে শুরু হয়েছে রমজান উপলক্ষে মাসব্যাপী ঈদ বস্ত্র, জামদানি ও ক্ষুদ্র শিল্প মেলা। সকালে জেসি মোড়ে মেলার উদ্বোধন করেন Chattogram city mayor doctor Shahadat Hossain. এ সময় তিনি দেশীয় বস্ত্র ও কুটির শিল্পের বিকাশে দেশীয় পণ্য কেনার আহ্বান জানান। আমজাদ হোসেনের প্রতিবেদন।
রমজানের ঈদ উপলক্ষে চট্টগ্রাম নগরীতে আজ থেকে শুরু হয়েছে ঈদ বস্ত্র, জামদানি ও ক্ষুদ্র শিল্প মেলা। এ মেলা উপলক্ষে নগরীর জিইসি মোড়ে চট্টগ্রাম, ফেনী, ঢাকা, রাজশাহী সহ দেশের বিভিন্ন জেলা থেকে নানা পণ্যের পসরা নিয়ে এসেছেন ব্যবসায়ীরা। মেলায় মিলছে জামদানি শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিস, বিভিন্ন ক্রোকারিজ, পাদুকা, ইমিটেশনের গহনা ও গৃহস্থালির নানা উপকরণ। সকালে মাসব্যাপী মেলার উদ্বোধন করেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। তিনি মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন এবং পণ্য কেনাকাটা শেষে সাংবাদিকদের জানান, এ মেলায় ক্রয় ক্ষমতার মধ্যেই মিলছে ভালো মানের পণ্য।
আমি এখানে বিভিন্ন জামদানি শাড়ি দেখেছি, এগুলি রূপগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে তারা এসেছে, কেউ বিভিন্ন অন্য অন্য রাজশাহী থেকেও তারা অন্য অন্য জায়গা থেকে এসেছে। তো আমার মনে হচ্ছে এখানে যে কোয়ালিটেটিভ যে বস্ত্রগুলো আমি দেখতে পাচ্ছি, এতে করে তারা সাশ্রয়ী মূল্য কিছু কিনতে পারবে। বিশেষ করে এখানে পাঞ্জাবির দাম অনেক কম আছে, আমি দেখতে পেয়েছি, আমি নিজেও কিনেছি। সো that আমার মনে হয় এখানে কোয়ালিটিফুল জিনিস কম দামে আমার মনে হয় তারা দিচ্ছে, এবং এটা হচ্ছে সবচেয়ে ভালো দিক। আমরা এটাই চাই।
এ সময় তিনি দেশীয় বস্ত্র শিল্পের বিকাশে ক্রেতাদের বিদেশি পণ্যে আকৃষ্ট না হয়ে দেশীয় পণ্য কেনার আহ্বান জানান।
আমরা যখন পাকিস্তান এবং ভারতের কাপড়গুলো পরিত্যাগ করতে পারবো, তাহলে হবে কি আমাদের বাংলাদেশের কাপড়গুলো জনপ্রিয়তায় আসবে এবং যারা মিল মালিক তারা অনেক কিছু ইনকাম করতে পারবে। কারণ আমরা যত বেশি বাংলাদেশের কাপড় কিনতে পারবো, তত বাংলাদেশকে আমাদেরকে সমৃদ্ধশালী করতে পারবো।
মানে হৃদয়ে আমার বাংলাদেশ, সেটা ধারণ করতে হবে।
মেলায় অংশ নেওয়া ব্যবসায়ীরা জানান, মেলায় পঁয়ষট্টিটি স্টল অংশ নিয়েছে। মেলা উপলক্ষে অনেক দোকানি বিভিন্ন পণ্যে ছাড় দিচ্ছেন।
আমাদের পূর্ব অভিজ্ঞতা মোটামুটি এখানে কাস্টমার যেগুলো আছে সবগুলো ভালো, সবগুলো আপনার আমাদের প্রোডাক্ট মানসম্মত এবং কি সবাই আসে না কেনার জন্য, সবাই আগ্রহী আমাদের এই প্রোডাক্টের জন্য। মার্কেট চেয়ে আমরা এখানে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট মতো ডিসকাউন্ট দিয়ে থাকি প্রত্যেকটা মালের উপর।
আমাদের মেলায় পঁয়ষট্টিটা দোকান আসছে, আসছে ঢাকাতে বেশিরভাগ দোকান, এই চট্টগ্রামও আছে, সিলেটে আছে।
আজকের থেকে মেলা উদ্বোধন তো মোটামুটি আজকে থেকে মানুষজন একটু আসা যাওয়া করতেছে, মোটামুটি ভালো আরও আর আশা আশাবাদী আছি।
প্রত্যেক বছর আপনার এক মাস করেই হয়, পুরো রমজান মাস ব্যাপী। ঈদের আগের দিন চান্নাতে শেষ হয়ে যায়। আর বেচাকিনি মোটামুটি আশানুরূপ ভালো হয়, আল্লাহর রহমত, খারাপ হয় না।
মেলার প্রথম দিন থেকেই ভিড় করতে শুরু করেছেন ক্রেতারা। নিজেদের পছন্দ মতো পণ্য কিনছেন তারা। মেলা নিয়ে তাদের মন্তব্য, এখানকার পণ্য যেমন মানসম্মত, তেমনি বাজারের থেকে তুলনামূলক কম দামেও পাওয়া যাচ্ছে।
অনেক ধরনের পণ্য দেখতে পাচ্ছি। আমাদের যাবতীয় ঘর সংসারের জিনিস থেকে শুরু করে আমাদের পোশাক আশাক থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র মেলাতে দেখা যাচ্ছে। আমাদের কসমেটিক আইটেমও দেখতে পাচ্ছি, মেয়েদের হেজাব থেকে শুরু করে তারপরে শাড়ি, থ্রি পিস, যাবতীয় ঘর বাড়ি সাজানোর জিনিসপত্র থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্রই মেলাতে উঠেছে।
প্রথমে বাচ্চাদের কাপড় নিয়ে দেখলাম, যদি ভালো লাগে আবার আসবো আর কি, যাওয়ার পথে পরে এটাই।
রমজান উপলক্ষে আয়োজন করা এই মেলা প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে। মেলা চলবে ঈদের চাঁদ রাত পর্যন্ত। Amjad Hossain, B T V news, Chattogram.
দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।